দেশ জুড়ে ৫৬ লক্ষ শিক্ষার্থীকে উপবৃত্তির টাকা পাঠানো শুরু করেছে শিক্ষা মন্ত্রণালয়। কীভাবে এই টাকা পাবেন চলুন আমরা দেখি। প্রথমে আপনি আপনার মোবাইলের যে ডায়াল স্ক্রিন আছে সেখানে চলে যাবেন এবং ডায়াল স্ক্রিনে গিয়ে আপনি লিখবেন স্টার, ডায়াল স্ক্রিনে লিখবেন *167, তারপরে দিবেন হ্যাশ। আশা করি বুঝতে পেরেছেন। এটি হচ্ছে নগদ, আপনি কিন্তু টাকাটা পাবেন নগদের মাধ্যমে। এই জন্য আমাদের নগদের যে নাম্বারটা আছে *167#, এটি আমরা ডায়াল স্ক্রিনে আমরা ডায়াল করব। ডায়াল করলে আমাদের সামনে এরকম একটা স্ক্রিন চলে আসবে, সেটা হচ্ছে ক্যাশ আউট, তারপরে হচ্ছে সেন্ড মানি। আমরা 7 নম্বর যে অপশনটা আছে মাই নগদ, এটি আমরা লিখব 7। আমরা আমাদের এই জায়গাটিতে লিখব 7, এখানে আমরা 7 লিখব। 7 লিখে আমরা সেন্ড করব। 7 লিখে সেন্ড করার পরে আমাদের এরকম একটা স্ক্রিন চলে আসবে, যেখানে আমাদের থাকবে ব্যালেন্স ইনকোয়ারি নাম্বার 1। আপনি সেখানে ব্যালেন্স ইনকোয়ারি দিবেন, এখানে 1 লিখবেন 1, এখানে লিখবেন আপনি 1, 1 লিখে আপনি এই সেন্ড বাটনটিতে ক্লিক করবেন। সেন্ড বাটনটিতে ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, এন্টার পিন নাম্বার। আপনি আপনার পিন নাম্বারটা দিবেন, আপনার যে পিন নাম্বারটাই আছে 5432 এরকম যে কোনো পিন নাম্বার আপনি এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনি আবার এই সেন্ড বাটনটাতে প্রেস করবেন। সেন্ড বাটনে প্রেস করলে আপনার মোবাইলে আপনার যে নগদ অ্যাকাউন্ট রয়েছে সেখানে আপনার ব্যালেন্স দেখবেন কত টাকা আছে। যেমন আমার এখানে 0 টাকা আছে, তার মানে কিন্তু আমার এখানে কোনো টাকা আসেনি। আশা করছি বুঝতে পেরেছেন। এরপরে অন্যভাবেও দেখা যায়, সেটা হচ্ছে আপনি সরাসরি নগদ অ্যাপসে প্রবেশ করবেন এবং নগদ অ্যাপসে প্রবেশ করার পরে আপনার পিন নাম্বার দিয়ে প্রবেশ করার পরে ব্যালেন্স ইনকোয়ারিতে প্রেস করলে আপনি দেখবেন এখানে কত টাকা আছে, 0 টাকা। আমার এখানে শো করতেছে 0 টাকা, এই যে আপনারা সেটা দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই গেল আমাদের টাকা পয়সার বিষয়। এখন কথা হচ্ছে কে কত টাকা পাবে। কে কত টাকা পাবে সেটা কিন্তু এখানে খুব সহজেই আপনারা দেখতে পাচ্ছেন। ষষ্ঠ সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা প্রতি মাসে 200 টাকা করে, 6 মাসে তারা পাবে 1200 টাকা এবং এক বছরের জন্য তারা পাবে 2400 টাকা। এখানে কিন্তু অনেকেই এক বছরে 2400 টাকা পাবে এবং অনেকে কিন্তু 6 মাসে 1200 টাকাও পাবে। যারা গত বছরের টাকা পায়নি তারা কিন্তু 2400 টাকা পাবে, আর যারা গত বছরের টাকা পেয়েছে তারা পাবে 1200 টাকা। ঠিক একই রকম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা প্রতি মাসে পাবে 250 টাকা করে, এইভাবে কিন্তু তারা পাবে 6 মাসের জন্য 150 টাকা এবং এক বছরের জন্য 3000 টাকা। একইভাবে আপনারা দেখেন এখান থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীরা পাবে 300 টাকা করে এবং তারা কিন্তু পাবে 6 মাসের জন্য 1800 টাকা এবং এক বছরের জন্য 3600 টাকা। এখানে একটা কথা বলে রাখি, আমরা কিন্তু শিক্ষামূলক বিভিন্ন রকম আপডেট ভিডিও পাবলিশ করি, তাই সেই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো যাতে মিস না হয় তাই এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। এছাড়াও কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে আমাদেরকে জানাবেন। এছাড়াও আমাদের একাডেমি আছে, সেই একাডেমিতে জয়েন করার জন্য আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে এবং প্রথম কমেন্টে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে অবশ্যই আপনারা জয়েন করে আমাদের সাথে আমাদের একাডেমিতে যুক্ত হয়ে যাবেন, এটা আমরা আশা করছি। এরপর এখান থেকে চলে আসেন, চলে আমরা দেখতে পাচ্ছি এখান থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীরা পাবে ফর্ম ফিল আপের জন্য 1000 টাকা এবং একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা প্রতি মাসে 400 টাকা করে 6 মাসের জন্য পাবে 2400 টাকা এবং তারা কিন্তু এক বছরের জন্য তাহলে পাবে 4800 টাকা। বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা কিন্তু পাবে 1500 টাকা বই কেনার জন্য এবং মানবিক ও ব্যবসায়িক শিক্ষা বিভাগের শিক্ষার্থীরা পাবে 1000 টাকা। একইভাবে আমরা দেখতে পাচ্ছি যে ফর্ম পূরণ বাবদ দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা বিজ্ঞান শ্রেণীর বিজ্ঞান শ্রেণী বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা পাবে ১৫০০ টাকা এবং মানবিক ও ব্যবসা শিক্ষা বিভাগের শিক্ষার্থীরা পাবে ১৩০০ টাকা। এরকম কিন্তু খবর আমাদের এখানে আমরা দেখতে পাচ্ছি। একই সাথে এখানে আরেকটা কথা মনে রাখতে হবে যে টাকা কখন পাওয়া যাবে। টাকা কিন্তু পেতে একটু দেরি হবে, কারণ এখানে কিন্তু আমাদের ৫৬ লক্ষ শিক্ষার্থী, আপনারা কিন্তু একটু আগেই সেটা দেখেছেন। ফলে প্রথমে কিন্তু ষষ্ঠ শ্রেণী থেকে আমরা বিভিন্ন সূত্রে জানতে পেরেছি প্রথমে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের এই টাকা দেওয়া হবে। ষষ্ঠ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের ৫৬ লক্ষ শিক্ষার্থীদের দিতে কিন্তু বেশ খানিকটা লম্বা সময় লাগবে বলে আমাদের বিশ্বাস। তাই আপনি হতাশ না হয়ে ধৈর্য ধরে আপনার ব্যালেন্স মাঝে মাঝে চেক করবেন, মেসেজ SMS এসেছে কিনা সেটি চেক করবেন, আপনার SMS check করবেন, আপনার ব্যালেন্স চেক করবেন, তাহলে কিন্তু আপনি খুব সহজেই বুঝতে পারবেন যে আপনার টাকা এসেছে কিনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সেই সাথে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট আমাদেরকে জানাবেন। আজকে ভিডিও পর্যন্তই, আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।